আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ফ্লোর স্টিকার। এটা পিস আঠাযুক্ত, চাইলে নিজেও লাগাতে পারেন। এটা এই দেখতেছেন, এই গামটা এই পিসে কাগজটা উঠে নিজেই লাগাতে পারবেন। এটা আঠাযুক্ত। আমাদের কাছে অ্যাভেলেবল ডিজাইন আছে, আমাদের পেজে ঢুকে ভিজিট করলে আমরা আপনাদের দিয়ে দিব। হ্যাঁ দেখতেছেন, এই দেখতেছেন আমাদের পেজে ঢুকে ভিজিট করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, 3 দিনের ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাইতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দেখতেছেন এটা ছোট সাইজের ফ্লোর স্টিকার। আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের পেজে ঢুকে দেখে নিতে পারেন। এই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন ফ্লোর স্টিকার। আরো একটি এই দেখতেছেন ফ্লোর স্টিকার, দেখতেছেন কি সুন্দর। এটা আঠাযুক্ত, চাইলে আপনারা আপনি নিজেও লাগাতে পারেন। দেখতেছেন এটা 2 ফিট লম্বা, আপনি যত ফিট নেন। আর অনেক আছে 4 ফিট লম্বা, লম্বা আপনি পাশে 4 ফিট লম্বা, আপনি যত ফিট নেন, 2 ফিট 4 ফিট দোনোটাই আছে, পাশে লম্বা যত ফিট নেন আপনি। এই দেখতেছেন স্টিকার, এটাও 2 ফিট লম্বা, আপনি যত ফিট নেন। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, এই দেখতেছেন অ্যাভেলেবেল ডিজাইন আছে। আমাদের যারা স্ক্রিনশট দিবেন, যারা ভিডিওটি দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01820403633, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই দেখতেছেন আরো একটি ডিজাইন, এই দেখতেছেন এটা অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা। এই দেখতেছেন এটা সচরাচর অনেক চলতেছে, আমাদের অ্যাভেলেবেল এটা অর্ডার হইতেছে, চাইলে আপনারা নিতে পারেন, আপনাদের বাসা লাগাতে পারেন।